Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি আমার রান্নাঘর থেকে। এখানে দেখো আমি অনেক কিছু কাটাকুটি করে নিয়েছি। এখানে কিছু চিকেন রয়েছে, হাজবেন্ড নিয়ে এসেছে, আজকে চিকেন রান্না করব না, তো এখান থেকে কিছু চিকেনের মাংস কেটে নিয়েছি আজকে সন্ধ্যের সময় একটু পকোড়া করার জন্য। আর এদিকে আমার অনেক কিছুই বেছে নিয়েছি। এখানে রয়েছে একটু ওই মাংস, এদিকে রয়েছে চিংড়ি মাছ, এদিকে কাঁকরেল, আলু আর কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে টক দই। তো আজকে করব ওই দই মাংস, জানো তো অনেক দিন হলো দই মাংস করা হয়নি, তাই ভাবলাম আজকে দই মাংস করব। আর এদিকে দেখো প্রথমে আমি ওই চিংড়ি মাছটা মা মানে মাখিয়ে নিচ্ছি কিছু মশলা দিয়ে। এখানে একটু হলুদ আর একটু নুন দিয়ে একটু মাখিয়ে রেখে দেব। তারপরে এদিকে আমি ওই দই মাংস করার জন্য কিছু দই নিয়ে নিচ্ছি। দইটা ম্যারিনেট করে নেব, তারপরে মাংসের সঙ্গে মিক্স করব। প্রথমে আমি এখানে দু চামচের মতো দই নিয়ে দইটাকে খুব ভালো করে ফাটিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, রান্নার সময় যদি টক দই দেওয়া হয় প্রথমে এরমভাবে ফাটিয়ে নিতে হবে, কারণ টক দইটা যদি ডাইরেক্টলি ওই রান্নার মাংসতে বা চুলাতে দেওয়া হয় তাহলে দইটা কেটে যেতে পারে। তাই আমি প্রথমে খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি দইটাকে, তারপরে এতে কিছু মশলা দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো ওই বাড়িতে থাকা লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। বন্ধুরা এখানে কিন্তু আমি হলুদ গুঁড়ো দিইনি, কারণ হলুদ দেব না। দই মাংসতে হলুদ দিলে দই মাংসের কালারটা কিন্তু ভালো লাগে না, তাই আমি হলুদ দিলাম না। আর যদি হলুদ ছাড়া করি তাহলে কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। যাই হোক, এখানে দই মাংসটা মানে মশলাটা খুব ভালো করে মেরিনেট করা হয়ে গেছে। এবারে মাংসতে দিয়ে মাংসের সঙ্গে খুব ভালো করে মিক্স করে রেখে দেব। এতে আদা রসুন দেব না। আমি যখন চুলাতে কড়া বসিয়ে মাংসটা দেব তখন আদা রসুন পেঁয়াজ সর্ষের তেল দেব। তো এখানে কিছু পরিমাণ মতো ওই নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। চলো এখানে দই মাংসটা মিক্স করা হয়ে গেছে। আর ওদিকে আমি এবারে ওই পাকোড়ার জন্য চিকেনটাও একটু মিক্স করে রেখে দেব। এখন সব কিছু দেবো না চিকেনে, ওই নর্মাল মতো একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু সয়া সস, একটু ভিনিগার আর একটু আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিক্স করে এটাকে ফ্রিজে রেখে দেব। কারণ এখন দুপুরবেলা তো, এখন তো পকোড়াটা ভাজবো না, আমি সন্ধ্যের সময় ভাজবো, তখন আবারও বার করব, তখন বার করে আবারও কিছু উপকরণ এতে দিতে হবে। তাই আমি এটাকে খুব ভালো করে মিক্স করে আমি এখন ফ্রিজে রেখে দেব। চলো বন্ধুরা, রান্না করতে করতে কিছু বন্ধুদের কমেন্ট পড়ে নিই। তাপসী রান্নাঘর আইডি থেকে তাপসী দিদিভাই বলেছে, খুব ভালো লাগলো তোমার ছাদ বাগান দেখে, আমার খুব ভালো লাগলো বোন, thank you Tapasi দিদিভাই। নীলার রান্নাঘর আইডি থেকে নীলা দিদিভাই বলেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটি, ছাদ বাগানটা খুব সুন্দর করে রেখেছো, thank you নীলা দিদিভাই। হ্যাঁ গো, আমার তো গাছ খুব ভালো লাগে, তাই ছাদ বাগান বানিয়েছি। মুনমুন কিচেন আইডি থেকে মুনমুন দিদিভাই বলেছে, ইলিশ মাছের রেসিপি খুব সুন্দর হয়েছে দিদিভাই, thank you Munmun দিদিভাই। সুমিলি উইথ মৌসুমি আইডি থেকে মৌসুমি দিদিভাই বলেছে, যা দিদিভাই পুঁইশাকগুলো গোড়া থেকে না উপড়ে গোড়া রেখে দিলে পারতে, ওই গোড়া থেকে আবারও গাছ হতো, গাছ বসালে রেসিপি খুব সুন্দর হয়েছে। হ্যাঁ গো দিদিভাই, আমার তো ক্যারেটে আরও পুঁইশাক রয়েছে, এই মানে জায়গাটা আমার প্রয়োজন তো, তাই এখান থেকে সবগুলো তুলে নিলাম আর বড়টা ওই ক্যারেটে বসিয়ে দেব। কুশল কোহলি ব্লগ আইডি থেকে দিদিভাই বলেছে, খুব সুন্দর নিজের ছাদ বাগানের পুঁইশাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে বানালে খুব ভালো লাগলো, তোমার ছাদ বাগানটা খুব সুন্দর, সবজিতে ভরা। হ্যাঁ গো দিদিভাই, আমি তো আরও অনেক কিছু গাছ বসিয়ে রেখেছি, তোমাদের একদিন আমি দেখাবো ভাবছি, কিন্তু আমার সময় হয়ে উঠছে না, আমার ছাদ বাগানটা পুরো ঘুরিয়ে তোমাদের দেখাবো। পূজা লাইফস্টাইল আইডি থেকে পূজা দিদিভাই বলেছে, ভিডিওটা খুব ভালো লাগলো, পুঁইশাকগুলো দেখে লোভ লাগছে। হ্যাঁ গো দিদিভাই, যারা পুঁইশাক খেতে ভালোবাসে তাদের তো লোভ লাগবেই। R S cooking and blog I D থেকে রুমকি দিদিভাই বলেছে, খুব লোভনীয় রেসিপি, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক রেসিপি। হ্যাঁ গো দিদিভাই, সত্যি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক দিয়ে খেতে যা দারুণ লাগে না, খুব ভালো লাগে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না বান্না কমপ্লিট। এখন বিকেল পাঁচটার মতো বাজে, একটা প্লেট নিয়ে চলে এসেছি ছাদে। চলো কি করব তোমাদের দেখাচ্ছি। জানো তো বন্ধুরা, এতদিন পর আজকে আমার ছাদ বাগান থেকে একটু বেশি পরিমাণে ড্রাগন ফল তুলবো আর তোমাদেরকেও দেখাবো। এখানে দেখো দুটো ড্রাগন ফল একসঙ্গে পেকে গিয়েছে আর ওদিকেও একটা আছে। তো এতদিন ড্রাগন ফল হচ্ছে প্রতিদিনই একটা বা দুটো করে তুলেছি, এবছরে এই প্রথমবার আমি তিনটে ড্রাগন ফল একসঙ্গে তুলবো। আর ড্রাগন ফলের কালারগুলো যা লাগে না, খুব ভালো লাগে দেখতে। আগের বছরে বেশি ড্রাগন ফল হয়নি, প্রথমেই হয়েছিল ওই তিনটে হয়েছিল, একবার একটা হয়েছিল আর একবার দুটো হয়েছিল। তো এবছরে প্রায় দেখছি অনেকগুলোই ড্রাগন ফল হয়েছে। এর আগে প্রথমে একটা তুলেছিলাম, তারপরে দুটো তুলেছিলাম, আবারও একটা তুলেছিলাম, এবারে তিনটে একসঙ্গে তুলবো। আবারও ছোট ছোট কুড়ি বেরিয়েছে, জানি না ওগুলো হবে কি না, কারণ এর আগে বৃষ্টি হওয়ার পরে অনেকগুলো কুড়ি হয়েছিল আর সবগুলোই ফল ওই যে হলুদ হয়ে ঝরে গেছে। এই ড্রাগন ফলটা সব থেকে বড় হয়েছে, দেখো বন্ধুরা কত বড় হয়েছে আর দেখতে বেশ ভালো লাগছে। আমি তো ভাবি যে ড্রাগন ফল যদি না পেকে থাকতো, এই কালারটাই যদি সবসময় গাছে থাকতো তাহলে বেশ ভালোই হতো। তো আর কি বলবো, ছেলেরা তো আর সহ্য করছে না, চলো ড্রাগন ফল তোলো, ড্রাগন ফল তোলো, চলো এবারে ড্রাগন ফলটা নিয়ে চলে যাবে একদম নিচে। তো ড্রাগন ফলগুলো দেখতে অনেক ভালো লাগছে, আমি তো ভাবছি দেখি। আর বিকেলের এই যে আলোতে না আরও সুন্দর হয়ে উঠেছে দেখো। আর চলো এবারে আমি চলে যাই নিচে। এবছরে তোমরা কে কে ড্রাগন ফল তুলেছো বলো তো গাছ থেকে, আর কটা তুলেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। চলো এখন এই সন্ধ্যে সাতটার মতো বাজে, চলে এসেছি নিচে। আর ফ্রিজ থেকে এই মাংসটা যে আমি মাখিয়ে রেখেছিলাম না, ওই যে চিকেনটা, ওটাকে বার করে নিয়েছি। এবারে এতে আরও কিছু উপকরণ দিতে হবে, তো আমি একে একে সব উপকরণ দিয়ে দিই। প্রথমে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, তারপরে কিছু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, তারপরে ওই ময়দা দিয়ে দিচ্ছি, দু চামচের মতো কর্নফ্লাওয়ার, দু চামচের মতো ময়দা দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু পেঁয়াজ কুচিও করে রেখেছিলাম, তোমরা চাইলে পেঁয়াজ কুচি দিতেও পারো আর নাও দিতে পারো। পেঁয়াজ কুচিটা দিলে বেশ চিকেনটা একটু মচমচে হয়, খেতেও ভালো লাগে। আর অনেকে দেয়ও না, না দিলেও হবে। তো সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো করে আমি পেঁয়াজ মানে ওই যে ময়দা, কর্নফ্লাওয়ার এগুলোকে চিকেনের সঙ্গে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরেই মাখাতে হবে। চলো তারপরে এদিকে একটা চুলাতে কড়া বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি এই যে মানে চিকেনের পকোড়া মাখানোটা, ওগুলো একে একে দিয়ে পকোড়া করে নিচ্ছি। চলো এখানে সবগুলো দিয়ে দিচ্ছি। এবারে এপিট ওপিট করে উল্টে পাল্টে নিয়ে একদম মচমচে করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে একে একে সবগুলো পকোড়া তুলে নেব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পকোড়া ভাজাও শেষ। আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.